গুজব আর অপপ্রচার বিএনপি ছাত্রদলের হাতিয়ার। এরা আর পারছে না, জনপ্রিয়তা নাই, ভোট নাই, দলের কর্মসূচি নাই, ভালো কাজ নাই, এখন করবেটা কি? জামায়াত আর শিবিরের বিরুদ্ধে গুজব, অপপ্রচার, মিথ্যাচার। বিএনপি এখন সে পথেই হাঁটছে যে পথ ছিল আওয়ামী লীগের, ছাত্রলীগের। এরা সামাজিক প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে ক্রমাগত বিষোদ্গারে নেমেছে। নিজেদের ভালো কাজের প্রচার যতটা না করছে তার চেয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছে জামাত শিবিরের বিরুদ্ধে অপপ্রচারে। আদতে এদের ভালো কাজ তো নেই, একেবারে ধরে ধরে বেছে বেছে শিকারে নেমেছে। কদিন নারীর কর্মঘণ্টা ইস্যুতে জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র করল বিএনপি। একেবারে তারেক রহমান নিজে নোংরামি করেছেন বিষয়টি নিয়ে, কিন্তু কাজ হলো না। পরে চট্টগ্রামের শাহজাহান চৌধুরীকে ধরা হলো, সেখানেও ফেল। এরপর এখন ধরা হয়েছে ডাকসুর ভিপি সাদিক কায়েমকে। বিএনপির তৈরি করা বিভিন্ন ভুয়া পেজ এবং আইডি থেকে এমন কুৎসা রটানো হলো যা বলতে গেলে জঘন্য। ডাকসুর ফাতিমা তাসনিম জুমা আর শিক্ষক শেহরিন আমিন মোনামির সাথে ভুয়া ফটোকার্ড বানিয়ে করা হয়েছে এসব কাজ। এসব নোংরামি শুধু যে বিএনপি করছে তা নয়, করছে ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে এনসিপিও। গতকালও উপদেষ্টা আসিফ মাহমুদের ঘেটু হিসেবে পরিচিত আবদুল্লাহিল বাকি পরিচালিত বঙ্গগ্রাফ নামের একটি পেজ থেকে সাদিক কায়েমের বিরুদ্ধে ভুয়া অভিযোগ তোলা হয়েছিল, যেখানে বলা হয় সাদিক কায়েমের সুপারিশেই নাকি এক ছাত্রলীগ নেতাকে বিসিএসে টেকানো হয়েছে। অথচ পরে দেখা গেল ওই নেতার বিরুদ্ধে সাদিক কায়েম নিজে বিভিন্ন মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের করেছেন। মুহূর্তে বিষয়টি ভাইরাল হয়ে গেলে ফটোকার্ডটি সরানো হয়, দুঃখ প্রকাশ করে ঘেটু বাকি, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। ক্রমাগত বিএনপি, ছাত্রদল, এনসিপি, বাগছাস আর উপদেষ্টাদের দ্বারা অনলাইনে অপপ্রচারের শিকার হয়ে মামলার সিদ্ধান্ত নেন সাদিক কায়েম। তারই অংশ হিসেবে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে অপপ্রচারকারী এক ডজন ফেসবুক পেজ ও আইডির বিরুদ্ধে ঢাকা মহানগর গোয়েন্দা তথা ডিবি কার্যালয়ে গিয়ে মামলা করেছেন তিনি। সোমবার বিকেলে মামলার পর ডিবি কার্যালয়ের গেটে ব্রিফিং করে এ তথ্য জানান সাদিক কায়েম। ডিবিতে মামলায় যে ১২টি ফেসবুক পেজ ও আইডি দিয়েছে সেগুলো হচ্ছে ডাকসু কণ্ঠস্বর, বঙ্গগ্রাফ, আমার ডাকসু, the nationalist data, কাঠের কেল্লা, রৌমারি, ডিউ ইনসাইডার্স, ইয়ার্কি ও বট জিপিটি নামে ৯টি পেজ। এছাড়া রয়েছে এনামুল হক শান্ত, আশিকুর রহমান ও সাইফ আল মাহমুদ নামে ৩টি আইডিও। এ সময় সাদিক কায়েম বলেন, এখানে যতগুলো পেজের কথা বলেছি প্রতিটাতেই একটি রাজনৈতিক দলের সাথে কানেক্টেড। সেটা হচ্ছে ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন অ্যাক্টিভিস্টরা, তারা এই পেজগুলো চালায়। আমরা এই পেজগুলোর লিঙ্ক দিয়েছি ডিবিতে। এখানে যারা সাইবার এক্সপার্ট আছেন তারা ইতিমধ্যে এটি নিয়ে কাজ শুরু করেছেন। তারা বিটিআরসিকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন।
খুব দ্রুতই এসব অ্যাডমিন যারা হ্যারাসমেন্টের সাথে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলে ডিবি আশ্বস্ত করেছে। তিনি আরও বলেন, অনলাইনে যারা স্লাট শেমিং, সাইবার বুলিং করছে, হ্যারাসমেন্ট করছে, মিথ্যা প্রপাগান্ডা করছে, তারা হলো কালপ্রিট, সে যেই রাজনৈতিক দলেরই হোক না কেন। এদিকে আজকেই সাবেক শিবির সভাপতি জামায়াত নেতা অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ এনে পরে ভুল স্বীকার করেছে এক নারী। তুখোর জনপ্রিয় শিশির মোহাম্মদ মনিরের বিরুদ্ধে দর্শনের মতোই সেন্সিটিভ ইস্যুতে লাইভে অভিযোগ তুলেছিলেন তিনি। পরে জানা গেল বিএনপিপন্থী আরেক উকিলের প্ররোচনায় জঘন্য মিথ্যাচার করেছে সেই নারী।
অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম।
এভাবে চলতেই থাকবে। বিএনপি, এনসিপি এগুলো করেই তাদের রাজনীতিটা প্রাসঙ্গিক রাখতে চায়। আদতে ভালো কাজ তাদের নাই, করার মুরদও নাই, কিন্তু এভাবে কতদিন? সম্ভবত শিবির তাই হার্ড লাইনে আগাচ্ছে, কঠোর হচ্ছে, বাস্টার্ডদের সাথে বাস্টার্ডদের মতোই খেলছে। রাজনীতি করতে নামলে এটা ছাড়া বিকল্পও নাই। শক্তির খেলায় শক্তি প্রদর্শন করাটাই সঠিক কাজ। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।